Hello viewers, Nature and Gardens one বলে যে চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে আমি সঞ্জীব। আজকে যে ভিডিওটা, এটা কোনো গাছের পরিচর্যা না, আজকে আমি পেয়ারা হারভেস্টিং করব, সেই জন্যই এই ভিডিওটা করা। এটা একটা পেয়ারা ভ্যারাইটিস, আপনারাই বলবেন এটা কি ভ্যারাইটিস, নামটা যারা জানবেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ভ্যারাইটিস। ভ্যারাইটিসটার নাম আমি আপনাদের বললাম না। তো এই দেখুন, এই যে পেয়ারা হয়েছে, এখানেও পেয়ারা আছে, এটা সাইজটা একটু ছোট হয়েছে, এখনো বড় হয়নি বলে এটা ফুল বর্মা। আজকে এই ওটা আমি হারভেস্ট করব না, এই পেয়ারাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে হারভেস্ট করার জন্য, ঠিক আছে। এই যে পেয়ারাটা দেখুন, হারভেস্ট করব, এটা বাইরেটাও লাল আর ভেতর দিকটাও লাল, কি সুন্দর দেখতে দেখুন, এই ভেতরটাও পুরো লাল, ঠিক আছে। এটা আমি এর আগে মানে এখনো পর্যন্ত টেস্ট করিনি, টেস্ট করার পরে রিভিউ আপনাদের দেবো পেয়ারাটা কিরকম খেতে। তো চলুন পেয়ারাটা আগে হারভেস্ট করে নিই, তারপরে কথা বলছি। এই হচ্ছে পেয়ারা।